আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি বিয়ে করেছেন, বউকে নিয়ে অশান্তিতে আছেন। আপনি যদি বলেন এদিকে যাইতে, সে ওই দিকে যায়। আপনি যদি বলেন যে পান্তা ভাত খেতে, সে গরম ভাত এনে দেয়। আপনি যদি বলেন যে আজকে ঘুরতে যাবে, সে যাবে না। আর আপনি যখন কাজে যাবেন তখন আপনাকে আরেকটা কাজের পথ দেখাবেন। এক কথায় বলতে গেলে আপনি যা করতে চাচ্ছেন প্রত্যেকটা জায়গায় সে বিপরীত করতেছে। আপনি যদি চান যে আপনার সাথে বিছানায় সে শুবে, কিন্তু সে আপনার থেকে সরে গিয়ে আলাদা শুবে। এভাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে আপনাকে সে পীড়া দিচ্ছে। আর এই অশান্তির মধ্যে আপনি পড়ে আছেন, না রাস্তা পাচ্ছেন আপনি কি করবেন। হয়তো যৌতুক নিয়ে বিয়ে করেছেন, তাড়াতে গেলেও যৌতুকের টাকা দিতে হবে কিংবা আরও সমস্যায় পড়তে হবে। আবার কেউ কেউ বিয়ে করছেন, দেখ দেখ করে এক দুইটা বাচ্চা হয়ে গেছে। এখন বাচ্চাদের সামলাবেন না বউয়ের অশান্তি থেকে বাঁচবেন, এই হতাশায় আছেন। কি করবেন, জীবনটা আপনার অতিষ্ঠ হয়ে গেছেন। কিন্তু চিন্তা করার কিছুই নেই, কারণ যেখানে সমস্যা আছে এখানে সমাধান অবশ্যই আছেন। আর পৃথিবীতে এই সমস্ত সমাধান করার জন্যে যুগ যুগান্তরে মহান রব্বুল আলামিন নবী রাসূলগণ প্রেরণ করেছেন। আর সেই নবী রাসূলগণের দেওয়া যে কিতাব, যে কোরআনে পাচ্ছেন, নারী হলো ছলনাময়ী। আর এই ছলনার বাগিদার যারা হয়ে গেছেন তাদের জীবনে আছেন অশান্তির এক দুজকখানা বা জাহান্নামে পড়ে আছেন। তো সেই জাহান্নাম থেকে মুক্তি পাবার জন্যেই আল্লাহ নবী রাসূলগণ বা গুরু প্রেরণ করেন। গুরুর নৈকট্যে যান, গুরুর কাছে আনুগত্য করুন, আপনার সংসার থাকবে, সন্তান থাকবে, প্লাস এই অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন। কারণ যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছেন। আর এই সমাধানের একমাত্র এই পথ নবী রাসূল বা গুরুর কাছে শরণাপন্ন হওয়া। তো গুরুর কাছে গেলেন, গুরু যে পথ দেখাবে সেই পথে আপনি মুক্তি পাবেন, আপনার অশান্তি দূর হবে। তবে সবচেয়ে বিষয় হলো কি, অনেকে গুরুর কাছে যান, গিয়ে গুরুর কথা সে পালন না করে বরং গুরুকে সে পথ দেখায় কিভাবে আপনার সে নিজে পরিত্রাণ পাবে। আরে আপনি যদি গুরুকে পথ দেখান তাহলে আপনি কেন গুরুর কাছে গেছেন? বরং গুরু কি পথ দেখায় সে পথটা আপনি অবলম্বন করুন, দেখবেন অনায়াসে আপনি এই সমস্যার সমাধান পেয়ে গেছেন।
কারণ গুরু যে পথ দেখাবেন সেটা আল্লাহ প্রদত্ত পথ, আর আপনি যে পথের চিন্তা করতেছেন সেটা আপনার নিজের মন গড়া পথ। তো সুতরাং গুরুর এখানে আপনি ফয়সালা পাবেন।